মৃত্যুর পর ঠিক কি ঘটে মানুষের আত্মার সঙ্গে, কি বলছে গরুড় পুরাণ, সেই সম্পর্কেই আজকে আপনাদের জানাবো। অজানা তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম জন্মান্তরবাদে বিশ্বাসী। হিন্দু ধর্ম অনুসারে আমাদের শরীরের মৃত্যু হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। তাই মৃত্যুর পরেও আত্মার উপস্থিতি বজায় থাকে। এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে আত্মা, কিন্তু নতুন শরীরে প্রবেশ করার আগে ঠিক কি ঘটে আত্মার সঙ্গে জেনে নিন এই বিষয়ে কি আছে গরুড় পুরাণে। গরুড় পুরাণ অনুসারে কখনো কারোর যখন মৃত্যু হয় তখন সেই দেহ ত্যাগ করে আত্মা। এরপর এক সূক্ষ্ম দেহ ধারণ করে সে। এই সূক্ষ্ম দেহ নিয়েই শুরু হয় তার মৃত্যু পরবর্তী জীবন। মৃত্যুর পর কিছুক্ষণ সেখানে অবস্থান করে আত্মা। নিজের শরীরকে ছেড়ে যেতে তখন অত্যন্ত কষ্ট হয় তাঁর। নিজের প্রিয় মানুষদের কাছাকাছি সেই সময় আত্মা ঘোরাফেরা করে, এমনকি তাদের নাম ধরে ডাকে, কিন্তু কেউ তাদের ডাক তখন শুনতে পায় না। মৃত ব্যক্তির সারা জীবনে কি ধরনের কাজ করেছেন, কতটা পাপ করেছেন, তার উপর নির্ভর করে মৃত্যুর পর তার আত্মা কেমন যন্ত্রণা ভোগ করবে। কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্যে দিয়ে মৃত্যুর পর যেতে হবে আত্মাকে। দেহ পরিত্যাগ করার সময় আত্মার সঙ্গে সাক্ষাৎ হয় মৃত্যুর দেবতা যমরাজের। সারা জীবনে প্রয়াত ব্যক্তির যেমন কাজ করেছেন তার বিচার করেন যমরাজ। প্রয়াত ব্যক্তির ভালো কাজ ও খারাপ কাজের ভিত্তিতে পরের জন্মে তিনি কি হয়ে জন্মাবেন তা স্থির করেন যমরাজ। মৃত্যুর পর প্রথমে যমলোকে যায় আত্মা, সেখানে তার পাপের শাস্তি নির্ধারিত হয়। যমলোকে থাকেন চিত্রগুপ্ত, সবার পাপ ও পুণ্যের হিসেব রাখেন তিনি। জীবনদশায় যারা ভালো কাজ করেন মৃত্যুর পর তাঁরা যমলোকের তৃতীয় স্তর স্বর্গে গমন করেন। মৃত্যু পরবর্তী অবস্থায় অত্যন্ত সুখে সময় কাটান এরা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।